অনেকদিন ধরেই পাবলিক ডিমান্ড ছিল গুলাবো মানে সো কল্ড পিঙ্কিকে নিয়ে ভিডিও করার জন্য। তো আজকে পিঙ্কি ভিডিওটা দেখলাম, দেখার পর একটু কষ্ট লাগলো যে পিঙ্কি ভিডিও করার সময় পাচ্ছে না, পিঙ্কির প্রচণ্ড কাজ, কাজে প্রচণ্ড ব্যস্ত থাকে। হ্যাঁ, পিঙ্কি সবসময় কাজে ব্যস্ত থাকে, রান্না বান্না অনেক কিছু করে, কাপড় চোপড় ধোয়া সমস্ত কাজই করে। আর মানে মেয়ে আর হাজব্যান্ডকে একদম প্রভুর মতো করে রাখে। অবশ্যই পিঙ্কির প্রতি আমি তো দুর্বল, এটা তো আমি স্বীকার করতে কোনো জায়গাতেই আমার মানে ইসে না। তবে তা দুর্বল হলেও যে আমি তার ভুলটাকে স্বীকার করে নেবো বা মেনে নেবো সেটা তো প্রশ্ন আসে না। সেটা আমি যদি আমার থেকে জুনিয়র আমার ছোটো বোন হয় তার ভুলটা আমি ভুলই বলবো, সেখানে পিঙ্কির ক্ষেত্রে পিঙ্কির ভুলটাও আমি ভুলই বলবো। তো সেখানে পিঙ্কি, সবাই পিঙ্কিকে ওই যে ডগ মানে পাপ্পিগুলি, যে কুকুরের ছোটো ছোটো বাচ্চাগুলি, সেগুলির যত্ন প্রচণ্ড করতে লাগছে। এবং যখন পিঙ্কির ওই কুকুরের বাচ্চাগুলি যখন জন্মিয়েছিল সবাই বলছিল নেবে নেবে, কিন্তু তারপর যখন যত্নের বাহার দেখলো তখন নিতে কেউ চাইছে না। তাছাড়া মানে কস্ট, খরচ, হ্যাঁ এই ধরনের কুকুরগুলির একটা যথেষ্ট খরচ, এই ধরনের না, আমি দেখেছি আমার পুনের বাড়ির মালিক উনি তো নর্মাল স্ট্রিট ডগ রাখেন, উনি সাতটা কুকুর ডে মানে সারা বছরই রাখেন, প্লাস বাইরে দুটো নটা। তো প্রতিদিন এইরকম করে হাঁড়িতে করে মাংস রান্না করা, ভাত রান্না করা এভরিডে। হ্যাঁ, তো যত্ন ছাড়া এগুলি হয় না। আমরা যতই ভাবি পোষ্য, পোষ্য থাকা মানে তার জন্য দই ভাত, তার জন্য হ্যান ত্যান, তাকে রেগুলার স্নান করানো, তার গ্রুমিং ক্লাসে নিয়ে যাওয়া, যথেষ্ট কাজ থাকে রিয়েলভাবে ভালোভাবে যদি কোনো পোষ্যকে রাখা হয় বা রাখা যায়। সেখানে পিঙ্কির এতগুলি বাচ্চা, সাত ছটা সাতটা বাচ্চা দিয়েছে, একটা বাচ্চা ডাক্তার নিয়ে গেছে, এখনও বোধহয় ছটা বাচ্চা আছে, ছটা বাচ্চা বড় দুটো, যদিও পিঙ্কি বারবার নটা বলছে, আমি জানি না সাতটা আছে কিনা। আমার আমি দেখেছিলাম সাতটা বাচ্চা দুটো বড়, কিন্তু এখানে একটা একটা তো নিয়ে গেছে, তার মানে এখন ছটা আর দুটো আটটা হবে। তো এতগুলি বাচ্চার যত্ন প্লাস নিজের হাজব্যান্ডের এবং মেয়ের যত্ন। মেয়েকে তো একটা মানে সুতো তুলতে দেয় না এখান থেকে এখানে, তো পুরোপুরিভাবে দেখভাল করে। এদিকে মেয়েকে বিয়ে দেবে বলছে, মেয়ের জন্য আবার পাত্র খুঁজবে, কিন্তু মেয়েকে কোনো শ্বশুরবাড়ি থালে মানে বিছানার উপরে বসে সেবা দেবে না, হ্যাঁ দেবী সেবা দেবে না, যত বড় লোকই বিয়ে হোক, কাজ জানুক না, হঠাৎ করে শাশুড়ি বলে যাও তো বৌমা একটু চা করে আনো, যাও তো একটু করে নিয়ে আসো, এগুলি একটু হলেও জানতে লাগবে। ওই ইচ্ছা হলো অর্ডার দিল, খাবার নিয়ে আসলো, ইচ্ছা হলো বিয়ে বাড়িতে গেল, ইচ্ছা হলো গাল ফুলিয়ে বসে রইলো, জন্মদিনে নিচে নামলো না, জন্মদিনে মা পায়েস করতে পারলো না, কারণ মেয়ের রাগ হয়েছে। তো মেয়ের রাগের কারণটা তো মোটামুটি আমি জন্মদিন বুঝতে পেরেছিলাম। জন্মদিনে ভেবেছিল হয়তো বা সে বিস্কুটকে আনাবে, কিন্তু সে বিস্কুটকে হয়তো দাদা দাদা অ্যালাউ করেনি। দাদার এই সবটা সবসময় আছে, দাদা তো অ্যালাউ যদি করতে না ছিল তাহলে যখন গ্যাংটক বা সিকিমে গেছে তখনই না করতেছিল, তখন তো না করেনি। সবাই বলছে বিড়ি জ্বালাই রে, হ্যাঁ বিড়ি জ্বালা বিড়ি, মানে দারুণ লাগে তোমাদের কাপল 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 একদম বিড়ি জ্বালাইলে জিগর সে পিয়া জিগার মা ভরি আগ, হ্যাঁ জিগার মা বহু বহুত বড় আগ। কারণ গ্যাংটকের মতো জায়গাতে গিয়েও কিন্তু আমাদের গুলাব মেয়ে ঝিমি হাফ প্যান্ট পরেই ঘুরেছে, প্রচণ্ড ঠান্ডার মধ্যেও ওরকম হাফ প্যান্ট, জিগার মা বড়ি বাড়ি আগে, কারণ পুরো পাকি পাটা টাং, যেটাকে বলি টাঙ্গে নাঙ্গেই ছিল, খালি ছিল টাংটা, টাংটা দেখা যাচ্ছিলো। তো সেইগুলি তো ছিলই। আর গ্যাংটকে যাওয়া, হোটেল প্রমোশন, সেটা কতদূর পাবলিক ভালোভাবে নিয়েছে না, we are just friend, এটা ঝিমি বলেছে। তো এ তাহলে তো এটা তো আমাদের বাবা জীবন আর দিশাও বলতো we are just friend. তাহলে ওই সময় আমরা কেন মেনে নেইনি? কেন আমরা বলতাম হোটেলই কি শুধু অ্যাড পাওয়া যায়? হোটেল প্রমোশন মানেই কিন্তু বেড প্রমোশন। কারণ হোটেল কি দেখায়? হোটেলে রুমটা, রুমের মধ্যে কি থাকে? একটা বেডই থাকে মেনলি, এরকম হোটেলগুলিতে বেড থাকে, খুব একটা আলমারি দেয়, মানে কাপবোর্ড টাইপের, আর একটা আয়না। ওরা যে স্ট্যান্ডার্ডের হোটেলগুলিতে যায়, বড় বড় হোটেলে ঠিক আছে, কাপবোর্ডের মধ্যে যেরকম ফ্রিজ থাকে, লকার থাকে, তো অত বড় বড় হোটেলে তো আর যায় না। মিডিল ক্লাস হোটেলে যায়, সেখানে ওয়াশরুম একটা থাকবে, সেই ওয়াশরুমটা দেখাবে। কিন্তু সেক্ষেত্রে অবশ্যই গুলাবো এই যেভাবে যে বিস্কুটকে সাথে পাঠানো, ভবিষ্যতে যে বিস্কুট ওকে মেয়েকে নিয়ে কিছু বলবে না বা অন্য কোনো আফায় ফেলাবে না, কোনো গুজব ছড়াবে না, কোনো গ্যারান্টি নেই। কারণ বিস্কুট এর আগে অনেক কিছু বলেছে, অনেক কিছু অনেকের কাছে বলেছে, ভিডিওতে না বললো। সেদিন ঝিমি দেখলাম লাইভে বললো, ও যেমন বলেছে আমরাও তো বলেছি, ও যেমন করেছে আমরা তো করেছি। হ্যাঁ, ও যেমন বলেছে তেমন, তাই এখন আর পুরনো কথা, পুরনো কাসন্দি মনে রাখতে নেই। পুরনো কাসন্দি ছাড়া নতুন কিছু হয় না, অতীত ছাড়া বর্তমান হয় না। একটা মানুষের, মানুষের বলতেই বলে, যদি একবার একটা ফাটল লাগে না, সে ফাটলটা ঠিক হয় না। আর কার মনের অবস্থা কীরকম বোঝা যায়। এই ছেলেটা প্রত্যেক সময়, প্রত্যেকবার, প্রত্যেকটি মেয়েকে বদনামি করেছে, সেটা দুর্বাসাই হোক, সেটা দিশাই হোক, সেটা এর আগে যত এর সাথে মিশেছে, কোন স্বার্থে মিশেছে, তার একটাই কাজ, প্র্যাঙ্ক ভিডিও, বিয়ে, ফলস ইয়া ট্রু। তো তার এটাই নেচার। তো হয়তো বা ঝিমির হয়তো বা বায়না ছিল, যদিও কিছু ওরা বলেনি ভিডিওতে যে আসবে বিস্কুট বার্থডেতে, বাট এটা অ্যালাউ করেনি। সেদিন ছিল যার বিয়ে তারও আইবুড়ো ভাত, দেখলাম সে ক্যামেরাতে আসে নাই, পরে বিশ্ব বিয়েতে গেছে এবং খুবই মজা করেছে। আর বিয়েতে সেখানে বিস্কুট হাজির হয়েছিল। আমার মনে হয় না যে মেয়েটার আইবুড়ো ভাত ছিল তার সাথে বিস্কুটের কোটো বেশি ক্লোজ রিলেশনশিপ বা বন্ধুত্ব আছে বলে। তার মানে এই নেমন্তন্নটা বিস্কুটকে যে করেছে শুধুমাত্র এই ঝিমি এবং ঝিমির মার মন রক্ষার্থে। এবং সেখানে দাঁড়িয়ে পরিষ্কার বোঝা গেল ঝিমি আর ঝিমির মা সেখানে গেছে এবং ম্যাচিং ম্যাচিং মোটামুটি ঝিমি আর বিড়ি জ্বালাইলে দারুণ ম্যাচিং ম্যাচিং ড্রেস পরেছে। কিন্তু আলটিমেটলি কিন্তু দুপুরবেলা খাওয়ার পর বিকেলবেলা বাড়ি যাচ্ছিলো, তখন সবাই ও ঝিমিদের বাড়িতে গেছে, যে আরও দুটো এসেছিলো ঝিমিরই বন্ধু, ইভেন্টে কাজ করতো, সুপু আর শুভু। মাঝখানে শুভুকেও বলেছিল ঝিমির খুব ভালো বন্ধু, ওর ওর চয়েসে গাউন কিনেছে হ্যান ত্যান, বুঝতে পারলাম না। সেদিন তো সুপু আর শুভুকে একসাথেই দেখলাম। হুম, আবার সুপু সিঁদুর টিঁদুর পরেছে, ওদের যে কখন ওরা সিঁদুর পরে কখন এরা সিঁদুর খোলে জানা যায় না। কজনের যে কটা বিয়ে, কজনের যে একটা বিয়ে, কখন কে যে কার প্রেমিক, কে যে কার প্রেমিকা, কার সাথে কার বিয়ে, মানে বিন্দাস ওয়েস্টার্ন লাইফ কাকে বলে ওদেরকে দেখলে পরে বোঝা যায়। তো সেখানে দাঁড়িয়ে ওই সেই বিয়ে বাড়িটাতে কিন্তু ঝিমিরা গেছে এবং বিকেলবেলা ওরা ওদের বাড়িতে এসেছে। শুধুমাত্র বিস্কুটের অ্যালাউ ছিল না, বিস্কুট অবশ্যই চাইলো না ওদের বাড়িতে আসতে গেলে ওই ওর রিলেটিভের বাড়িতে, আমরা সবাই জানি ওই পাড়াতে ওই এলাকাতে রিলেটিভের বাড়ি আছে, ওর এক মাসির বাড়ি না কি বাড়ি আছে, অনেক আগেও বলেছিল, তো সেখানে ও গেছে। তার মানে গুলাবর বাড়িতে অ্যালাউড ছিল না। এবং সবচেয়ে বড় কথা, গুলাবর অনলি ওয়ান হাজব্যান্ড কিন্তু বিয়ে বাড়িতে দুপুরে রাত্রে এমনকি রিসিপশনেও কিন্তু অ্যাবসেন্ট ছিল। মানে যেহেতু বিস্কুট গেছে তো সেখানে উনি হয়তো যায়নি। এবং পরিষ্কারভাবে যখন গুলাবো বলছিল বাড়িতে কোনো ভালো অনুষ্ঠান আনন্দ ফুর্তি হলেই কিন্তু বাড়িতে অনেক ঝড় ঝাপটা হয়, ঝড় ঝাপটা সামলে আমি আসলাম, তখনই বুঝে গেছি যে কিছু একটা মিয়া বিবির মাঝখানে হয়েছে। কিন্তু লাইভের মধ্যে ঝিমি বিন্দাস মিথ্যে কথা বলে দিল। সবাই জিজ্ঞেস করছিল কাকু যায়নি, কাকু যায়নি, হ্যাঁ গেছে তো। আরে কাকু গেছে, কাকু কি মিস্টার ইন্ডিয়া হয়েছিল যে আমাদের চোখে পড়েনি? কিন্তু আমাদের গুলাবো তো গুলাবো, যে কোনো কন্ট্রোভার্সি হোক বা যে কোনো কথা হোক, ইনিয়ে বিনিয়ে টুনিয়ে টুনিয়ে গুলাবর পিঠে পেটে তালা চাবি লাগানো যায় না। যে কোনো কথা হোক গুলাবো ঠুস করে বেলুনের মতো ফুস করে হাওয়া বার করে দিয়ে সব কিছু বলে দেবে। তো গুলাবো বলে দিল যে এই বিয়ে নিয়ে একটু বুঝতেই পারছো অশান্তি ঝড়, আমার এরকম অশান্তি হয় কোনো আনন্দ ফুর্তিতে হলে, তোমরা অনেকে অনেক জিজ্ঞেস করেছো, বুঝতেই পেরেছো, দেখতেই পেরেছো। কারণ রাত্রেবেলা ওরা আসছিল, আসার সময় কোনো গাড়ি টাড়ি ছিল না, রিক্সা ছিল না, ট্রেন পাচ্ছিল না, তখন নাকি এই যার বিয়ে তার বাবা নাকি গাড়ি দিয়ে বাড়িতে পৌঁছে গেছে। তাহলে তার মানে কি, যদি দাদা যেতেন তাহলে তো ওনার গাড়ি থাকতো, বা অন্য কোনো কাউকে ফোন করে আনতে হতো না। এমন রিসেপশন দিন আমরা দেখলামই ট্রেন স্টেশনে যাওয়ার পর দেখানো হচ্ছে ট্রেন স্টেশনে ট্রেন নেই, কিছু নেই। তখন আবার সেই যার বিয়ে তার বাবাকে ফোন করেছে এবং বলছে দাদা মানে উনি চলে আসবেন, ওই মেয়ের বাবা, এবং ওই উনি বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন। তার মানে এখানে গুলাবর হাজব্যান্ড ছিল অ্যাবসেন্ট, টোটাল অ্যাবসেন্ট। অথচ এই যে মেয়েটা যার বিয়ে, তার সাথে কিন্তু গুলাবর হাজব্যান্ড যথেষ্ট ভালো মিল ছিল, মানে পিতৃস্নেহেই দেখতো, খুব আদর যত্ন করতো। আগেও অনেকবার অনেক ব্যাপারে ওর সাথে অনেক ওরা সালা পরামর্শ করেছিল যখন এই মেয়েটা ঝিমি আলাদা মানে ওইসব বাড়িতে হলাটলা করতো। সেখানে দাঁড়িয়ে এই এই মেয়েটার বিয়ে তো দাদা গেল না, না যাওয়ার কারণ ওয়ান অ্যান্ড অনলি বিস্কুট। বিস্কুটের সাথে এই যে হোটেল প্রমোশন, এটা আমরা বলবোই। আমরা যদি বাবা জীবনকে বলতে পারি, কাউকে তেল দিয়ে দেখবো কাউকে ঘি দিয়ে দেখবো হয় না, একই একই পাল্লা বাটকারে। হ্যাঁ, এটা খারাপ সেটা খারাপ। সেখানে পুরো রোমান্টিক কাপলের মাঝখানে এই বিস্কুট আর এই ঝিমি যে রোমান্স করেছে, তা কিন্তু রোমান্টিজম কতটুকুন করেছে আমরা জানি না। না বন্ধু, এরকম বন্ধু বাজে কথা, ওই বাবা জীবনও আসছিল বন্ধু করে, তারপরে কিন্তু ওয়াশরুমে ঢুকে তখন মাত্র সতেরো বছর মেয়ে ছিল, যা কিছু হওয়ার হয়ে গেছে। আর এখন তো রক্ত খাওয়া মাংস ঝিমি, তাই এখন ওকে বেঁধে না রাখলে ওর যে কী অবস্থা হয় কেউ জানে না। এদিকে ওদের ডিভোর্স হয়নি, ওদের ডিভোর্স হবে টোয়েন্টি থার্ড মেতে। এদিকে গুলাবও বলছে মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে, মেয়ের বিয়ে। আমি একটা কথাই বলবো, মেয়েকে বিয়ের পিঁড়িতে বসার আগে মেয়েকে একটা মানে ওয়াইফ ম্যাটেরিয়াল, স্ত্রী। তুমি নিজে দেখো, তোমার মাত্র চোদ্দো বছর বিয়ে হয়েছে, তারপর তুমি মা হয়েছো, তারপর তুমি হোটেল খুলেছো, কত লোকের জন্য রান্না একা হাতে করেছো, সারাটা জীবন এই হারেই পরিশ্রম করে গেছো। তোমার কি বয়স ছিল যখন তুমি ওই হোটেলে রান্না করতে, এত রাত এগারোটা পর্যন্ত হোটেল খোলা রাখতো, রান্না করতে, লুচি ঘুগনি বিক্রি করতে, তোমার বয়সটাই বা কি ছিল? কোনো বয়সই ছিল না। সেই বয়সে তুমি দুইটা মেয়ে নিয়ে হোটেলে কাজ করে এবং স্বামীর সমস্ত রকম নোংরা কাজের জন্য অর্থ তুমি দিতে, স্পেন্ড করার জন্য উপায় ছিল না, তোমার গা তোমার হাত গায়ে হাত ওঠাতো। তাহলে সেই জায়গায় যা দাঁড়িয়ে তোমার ছোট মেয়ে কী করছে? তুমি বলবে না যুগের সঙ্গে মানিয়ে চলছে, না যুগের সঙ্গে মানিয়ে চলছে কথাটা সম্পূর্ণ ভুল। তুমি দিশাকে দেখো, দিশা তোমার মেয়েটা কদিনের বড়, দিশা সব ধরনের রান্না করতে পারে, ঠাকুর দিতে পারে, সমস্ত রকম কাজ করতে পারে। এছাড়া তুমি দুষ্টু দিবাকরকে দেখো, দুষ্টুকে দেখো, রাষ্ট্রিয়াকে, টিয়াকে দেখো, এরা এরা কিন্তু কেউই একুশের বাইশের বেশি বয়স না, কিন্তু এরা সবাই কিন্তু ঘরের কাজ কর্ম সব কিছু করতে পারে, স্বাস্থ্য পারে সেরকমভাবে, ডিমান্ডিং না, নিজেদের যা চাওয়া পাওয়া, নিজেদের যা জিনিস কেনা, নিজেরা রোজগার করে নিজেদের ইনকামের থ্রুতেই কিনছে। সেখানে দাঁড়িয়ে ঝিমির কিন্তু ভালো ভালো খাওয়া, ভালো ভালো ড্রেস পরা, ভালো ভালো মেকআপ কিট, কদিনও কাজ করেছে, কদিনও ইউটিউব থেকে টাকা পেয়েছে বা ইনস্টা থেকে টাকা পেয়েছে। মোস্ট অফ the time ওর যে ওর যে ডিমান্ড সবটাই কিন্তু এই গুলাবো আর গুলাবোর হাজব্যান্ড দাদাই মিটিয়েছে। কিন্তু বাকি মেয়েরা কিন্তু নিজের পায়ে দাঁড়িয়ে নিজেরা রোজগার করে নিজেদের বাবা মাকেও সাহায্য করছে, কারণ ওদের বাবা মার পরিবারগুলিও গরিব। সেখানে দাঁড়িয়ে এসি একদিন বন্ধ থাকলে তোমার মেয়ে শুতে পারে না, থাকতে পারে না, অনেক ব্যাপার হয়ে যায়। সেখানটায় দাঁড়িয়ে এসি কেনার মতো রোজগার করেছে বা এসি বিল দেওয়ার মতো? দিশা কিন্তু নিজের টাকাতে এসিও কিনেছে, দেখা যাবে বিলটাও ওই দিচ্ছে, তাই না? লোককে সাথে যখন আমি কম্পিটিশন করব যে এ এ আমার বরকে নিয়ে গেছে, তখন দেখতে লাগবে যে ওর মধ্যে যে কোয়ালিটিগুলি আছে সেই কোয়ালিটিগুলি আমার মাঝে আছে কিনা। একটা ছেলে যখন অন্য কোনো কারণে অন্য জায়গায় যাচ্ছে তখন দেখতে লাগবে কি কারণ, কি মিসিং যে তার জন্য গেছে। হ্যাঁ, অবশ্যই চরিত্র খারাপ যারা, তারা যে কোনো সময় যে কোনো যেতে পারে, যাদের চরিত্র খারাপ না তাদের যাওয়ার পিছনে একটা বেসিক রিজন থাকবে। আমরা গত একটা বছর, মানে গত জুন মাসে ঝিমি চলে এসেছে, তো জুন মাস আসতে আর মাত্র ধরো দু মাস, দু মাস আমি ধরেই নিলাম, দু মাস আরও বাকি আছে। তারপরও গত দশটা মাস ধরে ও কি কাজটা করেছে, কি উদ্ধারটা করেছে, কিছুই করে নেই। ওই ইভেন্ট নাকি ওখানে যেত, ওখানে একটু কাজকর্ম করতো, ওটাও রেগুলার কাজ না, তাছাড়াও কি কাজ করেছে। অথচ ইভেন্টে যারা কাজ করে অন্য অন্য মহিলারা, তাদের কিন্তু বাচ্চাটা চাচ্ছে রান্না বান্না টান্না করেও কিন্তু ইভেন্টের কাছে গেছে। আমরা দেখছি ওই গুলাবরই জানাশোনা কেউ আছে যে ইভেন্টের কাছে যেত আগে, তাকে দেখেছি রান্না বান্না করে টোরেও যেতে দেখেছি। সেখানে দাঁড়িয়ে এই মেয়েটি কোনো কাজই এখনও শেখেনি। তাহলে ওই কারোর বাড়ির ঘরণী হচ্ছে থাকলে কিন্তু পুরোপুরি সংসারটা করে আনতে লাগবে। যদিও লাইভে বলে না বিয়ে বিয়ে আমি আর করবো না, বিয়ে বিয়ে আর করবো না, এটা সবটাই মানে মনের কথা, মুখের কথা না। তবে আমার মনে হয় দ্বিতীয়বার আবার আগুনে ঝাঁপ দেওয়ার আগে ভালো করে কেরাসিন না অন্য কোনো লোশন মেখে একদম যাতে শত আগুন লাগলো যাতে গাটা না জ্বলে। তার মানে কি? তার মানে এটাই যে ভালো করে রান্না বান্না, সংসারের ভাগ কাজ, যেটা ভালো হাউস ওয়াইফ হওয়ার যে গুণগুলি দরকার, সেই গুণগুলি আয়ত্ত করার পরেই কিন্তু আবার দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসা উচিত। নাহলে এই হুইমসিক্যাল ডিসিশন নিতে নিতে কখন জানি নিজেই এই গুলাবর মেয়ে টায়ার্ড হয়ে যাবে। তো চলো, আজকে গুলাবোর উপরে ভিডিওটা করার একমাত্র কারণ হচ্ছে যে গুলাবো ইসে করেছে, আজকে কথাগুলি আমার খারাপ লেগেছে যে হ্যাঁ ও এত পরিশ্রম করছে যে ওর ভিডিও দেওয়ার সময় পাচ্ছে না। ভিডিও তোর ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে, কিন্তু ভিডিও দেওয়ার যে সময়টুকু, সেই সময়টুকু ওর নাই। এবং ওর কোনো রকম চাহিদা নাই। গুলাবোর কথা বলছি, না খাওয়া, না ড্রেস পরার, না গয়না গাটি, কিচ্ছু না। ওর মেয়ে আর ওর স্বামী সবসময় সত্যি সবাই চায়, কিন্তু ও একদম পুরো নিয়োজিত, নিজের ড্রেস হলে হোক না হোক, নিজে একটা নাইটি পরলো, কাজ করলো, নিজে সেই পুরানো পার্পেল একটা ওড়না, আমি অনেকদিন বলেছি ওড়নাটা ছাড়ো, ওড়নাটা ছাড়ো, পার্পেল একটা ওড়না পরলো, ব্যাস হয়ে গেল। কিন্তু মেয়ে আর হাজব্যান্ডের কোনো রকমই কষ্ট দেখতে পারে না। তাই বোধ হয় এই জীবনের শেষ প্রান্তে এসো মেয়ে আর স্বামীর মাঝখানে পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। কবে কোনদিন এই দিন আসবে যেদিন গুলাবোর এই পিসনা পিসনা বন্ধ হোগা। চলো বাই।